এ যাবে, নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
অতটা খুলতে হয় না, অতটা খুলতে হয় না, দাঁড়াও দাঁড়াও। এ রাম দিয়েছে।
এ বাবা রে,
একটা আছে। দাঁড়াও, আমি চামচ দিই না।
কি করছো?
তুমি সাজাচ্ছ কেন আমাকে?
কেন ঝিমার পিঠে বাড়ি যাও?
এই কে বলেছে সীমা পিসির বাড়ি যাবো?
সীমা পিসির বাড়ি যাবো? কে বলেছে?
কে?
হ্যাঁ
ওরে সাজানো রে, ওরে বাবা, ওরে বাবা। থাক থাক, ঠাম্মিকে আর সাজাতে হবে না।
দাও, এটা রেখে দে। কি অদ্ভুত।
না, এটা ইয়ে করো, ইয়ে করো, এটা ঘোরাও ঘোরাও, ঘুরিয়ে ঢুকাও এটার আগে। তুমি তো আর একজন দেখছি।
তুমি তো
হ্যাঁ, এর মধ্যে দিয়ে দাও।
আমি বলে আরেকজন।
কি ঠাম্মি কি?
তুমি তো আলাদা।
না না না, অনেক সাজিয়েছ, এই সাজাই সীমা পিসির বাড়ি যাওয়া যাবে।
হুম,
দাও, এবার আমি আসছি। তুমি।
মাতুব্বর।
मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू न होगा कभी अब जुदा।
तेरे लिए कोई और आया ना है, मैं आऊंगा।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया, तेरे वास्ते कभी मेरा ये प्यार ना होगा कम, मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया।
তোমাদের দুটো ভিডিও দিলাম। প্রথম ভিডিও আমার সন্টুমানা সীমা পিসির বাড়ি আসবে বলে ঠাম্মিকে সাজাচ্ছে, দেখেছো কি সুন্দর না? ওর ভিডিওটা দেখে কি মনে হলো যে দেখো ঠাম্মিকে কি সুন্দর সাজাচ্ছে। ও জানে সীমা পিসি যখন আসে সেজে গুজে আসে, সীমা পিসির বাড়ি যেতে গেলেও ঠাম্মিকে সেজে গুজে যেতে হবে। লিপস্টিকটা কিন্তু ওর বাবার ঠোঁটে লাগালো না তো, মানে আমি বলছি দেখো ওইটুকু বাচ্চা, কইটুকু 3 বছরের, অনলি ফর 3 ইয়ার্স, ওইটুকু বাচ্চা জানে লিপস্টিকটা মেয়েরাই দেয়, মানে ঠাম্মি দেবে, সীমা পিসি দেবে বা সবই, বাবা কিন্তু লিপস্টিক দেয় না। মানে এইটুকুর ওর জ্ঞান এসে গেছে। কি সুন্দর ঠাম্মিকে বলছে সাজো, সাজিয়ে দিই, চলো তোমাকে সাজিয়ে দিই। কেন? সীমা পিসির বাড়ি যেতে হবে তো। আর লিপস্টিকটা ঠাম্মিকে ও লাগিয়ে দেবে। ও বাপরে বাপ, আবার লিপস্টিক খোলা, লিপস্টিকের মুখ লাগিয়ে দেয়া, সমস্তটাও নিজের হাতে করবে। এই রকম তুমি বলো তো, এইরকম বাচ্চা রেখে মেরা নাম দিল রাখ দিয়া, তেরা নাম দিল রাখ দিয়া, মানে জিন্দগি মে ফির কভি না মিলে তুম না রহে মেরা তেরা নাম দিল রাখ দিয়া, मैंने তেরা নাম দিল। বাবা আমার কাশি চলে আসছে কেন বলো তো? আসলে আমার প্রচণ্ড গলায় সুর, এত সুর, আমি এত সুমধুর কণ্ঠ, আমি কপিরাইট পেয়ে যেতে পারি, তাই আমি গানটা একটু হালকা করে গাইলাম। দেখো এটাই আজকে মনে হচ্ছে একদম আমাদের প্রেমিক, এই প্রেমিক, প্রেমিক আর প্রেমিকার সেই র্যান্ডাম খেলা হয়েছে আজকে। একদম আমার প্রেমিকা সন্তুষ্টে ভরপুর। কিবার আজকে কিন্তু ব্লগ আসেনি, আর সব পুরনো ব্লগ, কোন দিনের ব্লগ, কোন দিন, কোন দিনের ব্লগ, কোন দিন, কোন দিনে খিচুড়ি, কোন দিন পাকায়, কোনো ঠিক নেই। দেখো তোমরাই জানো, আমাকে কমেন্ট করেছে এক বোন, সীমাদি ভিডিওটা ভালো করে দেখো, কালকের যে ভিডিওটা এটা বললো পরশু দিন এসেছে কাকু কাকিমা, সেই সময় কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু একা খেয়েও না, মানে জামাইকে দেখতে এসেছে ট্রেন থেকে কমলা লেবু এনেছে, পাঁপড় এনেছে পরশু দিনকে। আবার <coughs> বইমেলায় যেদিন গেছিলো সেদিন বলছে এই তো কয়েকদিন হলো কাকু কাকিমা এসেছে। এবার দিনটা তোমরাই ঠিক করবা, তোমরাই নির্ধারিত করবা। তাই ওর ব্লগে কোন দিন চিংড়ি মাছের মালাইকারি আর কোন দিন যে তেলাপিয়া মাছ, মানে তোমরা কনফিউজ হয়ে যাবা কোন দিনের ব্লগের মধ্যে কোন দিনটা কি ঢুকাবে। এটা আমি তোমাদের বারবার বলি। দেখো তেরা নাম দিল রাখ দিয়া, প্রেমিক, এই প্রেমিক, তোর নাম দিল রাখে দিয়েছে তোর পাগলি, পাগলা তোর পাগলি কই, পাগলি তোর পাগলা কই, কি তার নিচে সেই খেলেছে সেই খেলা। এদিকে ছেলে খেলছে ঠাম্মির সাথে, ছেলে ঠাম্মির ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিচ্ছে, ঠাম্মিকে সীমা পিসির বাড়ি ঘুরতে নিয়ে আসবে, ঠাম্মির সাথে হচ্ছে ও নেমন খেতে যাচ্ছে পাশের বাড়ি, ফ্রাইড রাইস খেয়ে এসেছে। ফ্রাইড রাইস খাওয়া আসার পরেও বাবার থালা নিয়ে বলছে আমার খুব খিদে পেয়েছে। দেখো কোথায় ছেলে কিষাণুর ভিডিও, মনে হয় যেন কিষাণুকে দেখেই যায়, দেখেই যায়, দেখেই যায় আর আদর করেই যায়। এইরকম বাচ্চাকে না দেখলে না তোমার গিফট তোমার কাছে কেউ চাইবে না, তোমার দিতে ইচ্ছা করবে। শুধু মনে হবে কি ওর জন্য বোধহয় কিছু না নিয়ে এসে কম কিছু হয়ে গেছে, আরও কিছু দিলে ভালো হতো। ও তোমাকে এতটা আদর আপ্যায়ন ভালোবাসা দেবে। আতো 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 না বতো থিমা পিতি, আর সব হচ্ছে থিমা পিসি। মানে এটা না যখন বলি না বুকের ভেতরটা বিশ্বাস করো কেমন যেন একটা কনকন করে ওঠে যে এরা কি মা, এরা কি মানুষ, কি করে পারে গো, কি করে পারে। মন্দিরাকেও দেখি, দেখো মেয়েটাকে ফেলে মেয়েটার ভবিষ্যতের কথা না ভেবে প্রেম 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 করে মাথা খারাপ করে দিচ্ছে। এদিকে আমার এত বুকের ভেতরে না ওর মায়ের এটা কি, হ্যাঁ তেরা নাম দিল রাখে দিয়া, খারাপ লাগে। আমি সন্দীপকে দেখি আর ভাবি, সন্দীপের ভেতরে কত ধৈর্য না, কত সহ্য শক্তি, ধৈর্য শক্তি ছেলেটা। ও তো একটা ছেলে, তাই না? ও কিন্তু দেখো ছেলের জন্য, ছেলের দিকে তাকিয়ে, ছেলের কথা ভেবে সব কিছু ভুলে যাচ্ছে, সব কিছুকে সরিয়ে রেখেছে। ছেলে, সংসার, মা বাবা, কর্ম, এগুলোকে ফোকাস বেশি করে। আমার কৃষাণুর দিকে যখনই তাকাই, বুকের ভেতরটা কেমন না, বিশ্বাস করো, ওকে আদর করতে ইচ্ছাই করে, ওকে জড়িয়ে ধরতে ইচ্ছা করে, আদর করে রাখতে ইচ্ছা করে, চুমু খেতে ইচ্ছা করে। আর মা তেরা নাম দিল রাখ, ওর মায়ের দিল একবারও কাঁদে না গো। হ্যাঁ, মানে প্রেমটা কতটা আজকে ওদের শান্তি, দৈহিক শান্তি পেয়েছে যে এই গানটা, এইভাবে গানটা সিলেক্ট। দেখো গান হচ্ছে মানুষের মন, যে যেরকম মুডে থাকে তখন কিন্তু সে সেরকম গান শেয়ার করে। তুমি যখন খুব দুঃখে থাকবা না, তখন তোমার কখনো সুখের গান শেয়ার করতে ইচ্ছা করবে না। যখন তুমি খুব সুখে থাকবা তখন তোমার দুঃখের গান শেয়ার করতে ইচ্ছা করবে না। তুমি ইউটিউব বলো, ফেসবুক বলো, আমরা মন যা চায় না, এরা এত সুন্দরভাবে বোঝে, সেই সময় সেই সব ভিডিওগুলো সাজেস্ট করে, সেই সময় সেই সব লেখাগুলো তোমার সামনে ভেসে আসবে। তোমার ব্রেন যা চলবে না, ইউটিউব বলো ফেসবুক বলো, তুমি ঘাঁটবা, তোমার দেখবে সেই কথাগুলো তখন তোমার মনের সাথে রিলেটেড হলেই মনে হয় যেন শেয়ার করে দিই। সেখানে যখন বলছিল না সীমা পিসির বাড়ি যাব, তাও তো ওদের একটা বাড়ি আছে আসার, তাই না? আমার একটা বাড়ি আছে যাওয়ার। আমরা কন্টেন্টের কথা একবারও ভাবি না, না সন্দীপ ভাবে, না আমরা ভাবি। আমরা বরং আরও সুন্দর ভিডিও কী করে করব, সন্দীপকে মানে সন্দীপ আমার সঙ্গে গল্প করে, আমরা ভিডিও সংক্রান্ত গল্প করি যে আরও ভিডিও কত সুন্দর করা যায় না, ভিডিওর ভেতরে কী করলে আরও উন্নত হবে। নোংরামি না, ভালো কী করলে, ভালো কী তোমাদের দেখাবে, তোমাদের মন অনুযায়ী তোমাদের কোনটা বেশি ভালো লাগে আমি তোমাদেরকেও সাজেস্ট করবো। সন্দীপের কমেন্ট বক্সে অবশ্যই লিখবা যে তোমাদের ভিডিওর মধ্যে কেমন ভিডিও করলে তোমাদের ভালো লাগবে, তোমরা কি দেখতে চাও। সন্দীপ ভীষণ সাদামাটা ছেলে একটা, সন্দীপের মাও তাই, এত চালাক পৃথিবীর না চালাকি ওরা কিন্তু সত্যি বোঝে না, ওরা অনেক সরল। চালাক পৃথিবীর যে মানুষগুলো যে কতটা চালাক, কতটা শয়তান, কতটা ছেলে এইভাবে খেলছে, ছেলেটার ভবিষ্যৎ, ছেলেটার। আর মা তেরা নাম দিল রাখে দিয়া। দেখো ঠাম্মি কোথায় নাতির খুশি, বাবা কোথায় ছেলে সন্তানের খুশি, দাদু কোথায় সন্তানের মানে নাতি কী করে ভালোভাবে থাকবে। আর মা, আবার মায়েদেরই কিন্তু দাবি বেশি সন্তানের প্রতি, কারণ সে মা, মা জননী। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।